আসসালামু আলাইকুম, angularjs tutorial সবাইকে স্বাগত জানাচ্ছি TalhaTraining এর পক্ষ থেকে। আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকের এই পর্বে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে টু ওয়ে ডেটা বাইন্ডিং। তো টু ওয়ে ডেটা বাইন্ডিং এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা অ্যাডভান্টেজ angularjs এর ক্ষেত্রে। So two way data binding বলতে আমরা যেটা মানে ইয়া করতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে লাস্ট যে টিউটোরিয়ালে কাজ করেছি আমরা, এখানে এটা ছিল আমাদের মডিউল, এটা ছিল আমাদের কন্ট্রোলার। কন্ট্রোলারের মধ্যে আমরা মডেল তৈরি করছি, অর্থাৎ ডাটা তৈরি করছি, এবং এই মডেলটাকে আমরা এই ভিউতে এসে এভাবে ইউজ করছি, কেমন? So two way data binding means এটা হচ্ছে আমাদের ভিউ আর এটা হচ্ছে আমাদের মডেল। সো আমরা যদি ভিউতে কোনো কিছু চেঞ্জ করি সেটার ইম্প্যাক্ট আমাদের মডেলে পড়বে, আবার আমরা যদি মডেলে কোনো চেঞ্জ করি সেটার ইম্প্যাক্ট আমাদের ভিউতে পড়বে। অর্থাৎ a change to the view impact on the model and a change on the model impact to the view. আমি যেখানেই চেঞ্জ করি এক জায়গায় চেঞ্জ করবে। তো চলেন এই বিষয়টা আমরা একটু দেখার চেষ্টা করি। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের মডেল আমাদের জাভাস্ক্রিপ্ট ফাইলে এসে এখানে আমাদের কন্ট্রোলার ফাংশনের মধ্যে আমরা একটু কাজ করতে চাচ্ছিলাম এভাবে। সো আমি যদি সিম্পলি এভাবে বলি যে একটা স্কোপ স্কোপ অবজেক্টের সাথে আমরা যদি এখানে বলি যে মেসেজ মেসেজ এটাকে অ্যাটাচ করে নিলাম, এবং এখানে যদি বলি H E double L hello world, ঠিক আছে, এভাবে দিয়ে দিলাম। তাহলে কি করলাম, আমরা একটা মডেল তৈরি করলাম যার নাম হচ্ছে মেসেজ, এবং সেটার মধ্যে একটা স্ট্রিংকে আমরা দিয়ে দিলাম এবং সেটাকে আমরা স্কোপ অবজেক্টের সাথে অ্যাটাচ করে দিলাম। তাহলে কি হবে, এই মেসেজ এই ভেরিয়েবলটা বা মেসেজ এই ইয়াটা মডেলটা আমরা আমাদের ভিউতে ইউজ করতে পারবো। সো ভিউতে এসে আমরা সাপোজ সব কেটে দিয়ে এখানে সিম্পলি এভাবে বলতে পারি যে এখানে সাপোজ বললাম যে একটা ডাটা বাইন্ডিং এক্সপ্রেশনের মধ্যে আমরা এভাবে মেসেজটাকে দিয়ে দিলাম। সো এবার আমরা যদি ব্রাউজারে যাই এবং আমাদের এই ফাইলটা, এটা ছিল, আমি এই ফাইল রান করাই, দেখেন হ্যালো ওয়ার্ল্ড চলে আসছে, তাই না? ডাটাটা কোথা থেকে আসছে? ডাটাটা আমরা অ্যাঙ্গুলার থেকে এভাবে নিয়ে আসছি, কেমন? সো এবার আমরা চাচ্ছি যে অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের যে ভিউতে ডাটাটা দেখতে পাচ্ছি। নাও এবার আমরা যদি একটা কাজ করি, এখানে এসে আমরা সিম্পলি একটা এইচআর ট্যাগ দিয়ে দিচ্ছি, হরিজন্টাল লাইন টেনে। এবার এর উপরে আমরা যদি এভাবে সিম্পলি একটা ইনপুট এলিমেন্ট নিয়ে নিই, টাইপ আমরা দিয়ে দিতে পারি এভাবে টেক্সট, এবং এখানে আমরা যে কাজটা করব এনজি মডেল, এনজি মডেলের মধ্যে আমরা এই মডেলটা ইউজ করব মেসেজ, কেমন? সো এবার আমরা যদি এ করে দিই, আমরা যদি ব্রাউজারে যাই, আমরা দেখতে পাবো যে না, দেখেন এখানেও কিন্তু হ্যালো ওয়ার্ল্ড কথাটা চলে আসছে। সো বেসিক্যালি এনজি মডেল এই ডিরেক্টিভের মাধ্যমেই কিন্তু আমাদের এই কাজটা হচ্ছে। এনজি মডেল ইনপুট এলিমেন্টের মধ্যে এনজি মডেলের মধ্যে যখনই আমরা এই মেসেজটা দিয়ে দিচ্ছিলাম তখনই কি হচ্ছিল, তখনই কিন্তু এই এটি এটা একটা মডেল তৈরি করা হচ্ছে কোথা থেকে, এই কন্ট্রোলার থেকে মেসেজ, এবং এটার মধ্যে আমরা হ্যালো ওয়ার্ল্ড স্ট্রিংটাকে অ্যাটাচ করে দিচ্ছি স্কোপ অবজেক্টের মাধ্যমে। এবং ভিউতে এসে কিন্তু ভিউতে এসে কিন্তু আমরা ইনপুট এলিমেন্টের মধ্যে এনজি মডেলের মধ্যে এটা দিয়ে দিচ্ছি, এবং এখানে ওইটা ডাটা বাইন্ডিং এক্সপ্রেশনের মাধ্যমে এখানে ওইটাকে দেখানো হচ্ছে, কেমন। এখন একটা জিনিস খেয়াল করেন, আমি যদি এখানে হ্যালো ওয়ার্ল্ড কেটে দিয়ে এখানে যদি বলি যে লাইক হ্যালো বাংলাদেশ, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি হচ্ছে। আমরা যখনই আমরা যখনই ভিউতে কোনো কিছু চেঞ্জ করতেছি, খেয়াল করেন ভিউতে কোনো কিছু চেঞ্জ করা হচ্ছে, তখনই কিন্তু সেটা চেঞ্জ করছে কোথায়, মডেলে। Actually this is our view. Behind the scenes এখানে কি ঘটনাটা ঘটতেছে, যেটা ঘটা হচ্ছে যে আমরা যখন এই ইনপুট বক্সের মধ্যে কোনো কিছু টাইপ করা হচ্ছে, ইনপুট বক্সের মধ্যে কোনো কিছু টাইপ করা হচ্ছে, এই জিনিসটা কিন্তু কি করা হচ্ছে, এই যে এনজি মডেল, এই মেসেজ, এই মডেলের মধ্যে কি হয়ে যাচ্ছে, এই ভ্যালুটা এই ভ্যালুটা ভিউ থেকে, ভিউয়ের মধ্যে থেকে এই ভ্যালু, আমরা যে ভ্যালুটা দিচ্ছি সেই ভ্যালুটা আপডেট হয়ে যাচ্ছে কোথায়, এই মেসেজ মডেলের মধ্যে। এবং এই মডেলটাকে আমরা ডাটা বাইন্ডিং এক্সপ্রেশনের মাধ্যমে এখানে দেখাচ্ছি এবং সেটা এখানে দেখাচ্ছে, কারণ এই মডেলটাকে আমরা রেডি করে আসছি এই কন্ট্রোলার থেকে, ঠিক আছে। তো এটা একটা ব্যাপার ছিল। এখানে আরেকটা জিনিস খেয়াল করেন, আমি যদি এখানে মেসেজ বাদ দিয়ে আমি এখানে লিখলাম সাপোজ যে সাপোজ লিখলাম যে নিউ মেসেজ, আমি এখানে নিউ মেসেজ নামে লিখলাম। এবার যদি সেভ করে ব্রাউজারে যাই, প্রথম কথা হচ্ছে আমি এখানে কিছু দেখতে পাচ্ছি না। কারণ কি? কারণ নিউ মেসেজ নামের কোনো নিউ মেসেজ নামের কোনো মডেল আমরা কিন্তু কন্ট্রোলের মধ্যে তৈরি করিনি, তো দেখা যাচ্ছে না। নাও এবার যদি আমরা এখানে রিলোড দিই, এখানে কোনো কিছু টাইপ করি, সেটাও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। কারণ কি? কারণ এই নিউ মেসেজ নামে কোনো মডেল কিন্তু আমরা এখান থেকে তৈরি করে আসিনি। সো এবার এখানে যদি আমরা এই কাজটা আরেকবার করি, খেয়াল করেন আমরা যদি এখানে আরেকটা ডেটা বাইন্ডিং এক্সপ্রেশন এভাবে ইউজ করি, এখানে আমরা এখানে আরেকটা ডেটা বাইন্ডিং এক্সপ্রেশন এভাবে ইউজ করতে পারি, এবং এখানে যদি আমরা মেসেজের পরিবর্তে নিউ মেসেজ দিয়ে দিই, কি হয় দেখি এবার। সো রিলোড দিচ্ছি। এবার যদি আমি এখানে বলি H E double L O hello my country, খেয়াল করছেন আমি ভিউতে যেটা রাখছি এখানে কি ঘটনা ঘটতেছে। বেসিক্যালি আমি যখন এই ইনপুট বক্সের মধ্যে কোনো কিছু টাইপ করা হচ্ছে, যখন ইনপুট বক্সের মধ্যে কোনো কিছু টাইপ করে যাচ্ছি, তখন এই এনজি মডেল এই ডিরেক্টিভটা কি করতেছে, এটাকে একটা মডেলে কনভার্ট করে ফেলতেছে, এবং সেই মডেলটাকে আমরা ডাটা বাইন্ডিং এক্সপ্রেশনের মাধ্যমে যখন এখানে নিয়ে আসতেছি, সে কিন্তু এখানে এটা দেখাচ্ছে, ঠিক আছে। সো বেসিক্যালি এটা একটা সিম্পল অবজেক্ট ছিল, আমরা চাইলে কমপ্লেক্স অবজেক্ট নিয়েও কাজ করতে পারি। এটা সিম্পল সিম্পল একটা অবজেক্ট, আমরা চাইলে কমপ্লেক্স অবজেক্ট নিয়েও কাজ করতে পারি। বিষয়টা কীরকম, সাপোজ ধরেন আমি এভাবে বললাম var person, var person is equal to, আমি যদি এভাবে বলি যে name is equal to M E H D I Mehedi, এখানে যদি বলি কান্ট্রি is equal to যদি বলি বাংলাদেশ, এবার এখানে যদি বলি যে ইমেল equal to Mehedi at the rate gmail dot com, কেমন?
হ্যাঁ, ওই বানানো
সো আমি এভাবে কিছু ডাটা রেডি করলাম। নাও এবার এই অবজেক্টটাকে আমরা যদি ভিউতে ইউজ করতে চাই তাহলে কি করতে হবে? হুম আমাদের এই স্কোপ অবজেক্টের সাথে আমরা এটাকে অ্যাটাচ করে দিই। দেন এই পার্সন অবজেক্টটা আমরা এই এটা এই মডেলটা তৈরি হয়ে গেল, এই নামে একটা পার্সন নামে একটা মডেল তৈরি করে ফেললাম। এই মডেলের মধ্যে এই ডাটাগুলো আছে, এই এই ডাটাগুলো আছে এই পার্টিকুলার ইন্ডেক্সে, এবং এই মডেলটাকে আমরা ভিউতে এভাবে ইউজ করতে পারবো। সো এখানে এসে একটা জিনিস খেয়াল করেন, আমরা যদি ইনপুট এলিমেন্টের মধ্যে এভাবে বলি যে পার্সন ডট নেম, তাহলে কি আসবে? তাহলে আসবে হচ্ছে মেহেদি আসার কথা। সো আমরা যদি ব্রাউজারে যাই, রিলোড দিই, আমরা দেখতে পাচ্ছি এখানে মেহেদি চলে আসছে, ঠিক আছে? সেভাবে কিন্তু আমরা কাজটা করতে পারি। এখন একটা জিনিস খেয়াল করেন, আমি এখানে সিম্পল একটা কাজ করার চেষ্টা করি।
বের হয় না, অর্থনীতি বাংলাদেশের কিন্তু ফরেনার মানে বাংলা বাঙালি আমরা একটা বিল্ডিং এর সাথে হাত পা বন্ধ করে ওই প্রত্যেক মাসে তিনতলা থেকে পশ্চিম হাত পা বিল্ডিং ইয়া করে খালি করে
আমি যখন একটা টেবিল নেই, সো এটাকে আরো কতগুলো কপি করি,
ম্যাডাম কোনো
এখানে নেম বললাম নেম কান্ট্রি, এখানে বললাম যে ইমেল, হুম এখানে বললাম কান্ট্রি,
ছাড়ি
এবার হচ্ছে ইমেল। ওকে, সো আমরা এটার আরো একটা কপি করে টেবিলটার আরো একটা কপি করে এখানে পেস্ট করে দিলাম। এবার এখানে আমরা এটা বেসিক্যালি যেটা করব, এই টিডির মধ্যে আমরা ইনপুট এলিমেন্ট না রেখে এখানে আমরা একটা ডাটা বাইন্ডিং এক্সপ্রেশন ইউজ করব এভাবে। Okay, person dot name.
গেলাম না,
So same ভাবে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই বাকি এগুলোর মধ্যেও আমরা এই ইনপুট এলিমেন্টের পরিবর্তে আমরা বিষয়গুলো দিচ্ছি, এখানে দেবো কান্ট্রি আর এখানে দিয়ে দিব ইমেল। এবার যদি আমরা ব্রাউজারে যাই এবং রিলোড দিই, আমরা এভাবে দেখতে পাচ্ছি মেহেদি বাংলাদেশ, মেহেদি বাংলাদেশ। এখন আমি যদি এখানে স্পেস দিয়ে বলি মেহেদি হাসান,
প্র্যাকটিক্যাল কম্পিউটার
মেহেদি হাসান বলে দিলাম এভাবে। তারপরে কান্ট্রি চেঞ্জ করে যদি বলে দিই বাংলাদেশ, যদি আমি এখানে বলে দিই যে লাইক বি এ এন জি যা দিচ্ছি তাই আসতেছে।
কেন
ইমেল অ্যাড্রেস যদি চেঞ্জ করে বলি Bivan at the rate Gmail dot com, তাহলে কিন্তু খেয়াল করছেন আমি এখানে চেঞ্জ করতেছি, এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। সো এটা অনেক বড় একটা অ্যাডভান্টেজ এবং ওয়েব ডেভেলপারদের জন্য অনেক বড় একটা আশীর্বাদ, সেটা হচ্ছে two way data binding.
ওই
So two way data binding বিষয়টা কি সেটা আমরা প্র্যাকটিস করে নিলাম এখানে। আশা করি বিষয়টা আমরা ধরতে পারছেন যে এনজি মডেল এই ডিরেক্টিভের মাধ্যমে আমরা কোনো একটা মডেলকে স্পেসিফাই করে দিতে পারি, যেটা তৈরি হচ্ছে, আমরা কন্ট্রোলারের মধ্যে মডেলটা তৈরি করতে হচ্ছে এবং ভিউতে ইউজ করা হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে টিউটোরিয়ালটি দেখার জন্য। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
My grandmother.